তেতাল্লিশ বলে অষ্টআশি রান, আট ছক্কা। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে নির্বাচকদের কাজ সহজ করে দিচ্ছেন ঋষভ। আইপিএল শুরু হওয়ার আগে কেউ ভাবতেও পারেননি এই দৃশ্য এত তাড়াতাড়ি দেখতে পাবেন। গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হওয়া ঋষভ পন্থ তখন সবে আইপিএলে ফিরতে চলেছেন। সবাই অপেক্ষা করছিলেন পন্থ কেমন খেলবেন। তিনি খেললেন, শুধু খেললেনই না, যত দিন গড়ালো তত ভালো খেললেন। বুধবার গুজরাট টাইটান্সের বিরুদ্ধে তেতাল্লিশ বলে অষ্টআশি রান করেছেন তিনি। আটটি ছক্কা মেরেছেন এই বাঁহাতি ব্যাটার। ভারতের বিশ্বকাপের দলে জায়গা প্রায় পাকা করে ফেলেছেন পন্থ। যেভাবে এগোচ্ছেন, অন্তত উইকেট রক্ষকের জায়গাটা নিয়ে ভাবতে হবে না অজিত আগরকারের নির্বাচক কমিটিকে। চলতি আইপিএলে ইনিংসের আগে দুটি অর্ধশতরান করেছিলেন পন্থ। কয়েকটি ম্যাচে ঝোড়ো ইনিংস খেলেছিলেন। বুধবারের ইনিংস সবকিছু ছাপিয়ে গেল। পন্থ যখন ব্যাট করতে নামেন তখন পাওয়ার প্লের মধ্যে তিন উইকেট হারিয়ে চাপে দিল্লি। সেখান থেকে অক্ষর প্যাটেলের সঙ্গে শত রানে জুটি বাঁধলেন পন্থ। প্রথমে কিছুটা ধীরে খেলছিলেন। অক্ষর আউট হওয়ার পরেই রান তোলার দায়িত্ব নিজের কাঁধে নিলেন তিনি। শেষ দিকে পান্থের ব্যাট থেকে একটার পর একটা বল বাউন্ডারির বাইরে গিয়ে পড়ছিল। উইকেটের সব দিকে শট খেলছিলেন তিনি। লেগ সাইডে কবজির মোচড়ে তার বিখ্যাত ফ্লিক দেখা গিয়েছে। আবার উইকেট থেকে সরে জায়গা তৈরি করে হাওয়ায় বল উড়িয়েছেন। এক একটি বল তো এত উঁচুতে উঠল মনে হচ্ছিল অরুণ জেটলি স্টেডিয়াম পার হয়ে যাবে। শেষ ওভারে মোহিত শর্মাকে বেধড়ক মারলেন পন্থ। চারটি ছক্কা একটি চার মারেন তিনি। ওভারের শেষ তিনটি বল গিয়ে পড়ল গ্যালারিতে। এবারের আইপিএলে মোহিত ডেথ ওভার বিশেষজ্ঞ হিসাবে খেলছিলেন। সেই মোহিতই শেষ ওভারে দিলেন একত্রিশ রান। মহেন্দ্র সিং ধোনি উত্তর পূর্বে ভারতীয় চারশো চুয়ান্ন দিন পর মাঠে ফিরেছিলেন পন্থ। গাড়ি দুর্ঘটনার পর মাথায়, পিঠে, হাঁটুতে চোট লেগেছিল। অস্ত্রোপচারও করতে হয়, ক্রাচ নিয়ে হাঁটতে। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে এখন তিনি বিশ্বকাপের দলে ঢোকার জন্য নির্বাচকদের ঘরে কড়া নাড়তে শুরু করে দিলেন। এমন অবিশ্বাস্য প্রত্যাবর্তনের কথা সিনেমায় দেখালেও অবিশ্বাস্য মনে হতো, কিন্তু পন্থ করে দেখালেন। এখনও পর্যন্ত কমলা টুপির তালিকায় তিন নম্বরে রয়েছেন পন্থ। নটি ম্যাচে তিনশো বিয়াল্লিশ রান করেছেন তিনি। আটচল্লিশ দশমিক আট ছয় গড় ও একশো একষট্টি দশমিক তিন দুই স্ট্রাইক রেটে রান করেছেন তিনি। এই আগ্রাসন ও ধারাবাহিকতার পরে বিশ্বকাপের দলে তাঁর দিকেই হয়তো ভোট যাবে নির্বাচক প্রধান অজিত আগরকার ও অধিনায়ক রোহিত শর্মার। ভারতের বিশ্বকাপের দলে নিজের জায়গা প্রায় পাকা করে ফেলেছেন পন্থ।